আচ্ছা আচ্ছা,
তাহলে কপাল খুলে গেল। এমনকি ওই গিরিবাজের মতন যদি দুটো হয় তাও খাইতে পারবো।
এগুলো হচ্ছে আপনার রেড এন্ডিগো বার, হ্যাঁ মানে ব্লু রেড এন্ডিগো বারের এক জোড়া শার্টিং কবুতর। যে এইটা কি জাতের কবুতর? মূলত এটা ইন্ডিয়ান জাফরি কবুতর একটা জোড়া।
জি জি
কবুতর অনেকে 1000 টাকায়, 1200 টাকায়, 1500 টাকায় কিনেন, সেগুলোর সাথে তুলনা করেন। আর কবুতরের কালেকশন আছে, এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া নাকি?
জি ভাই।
আর রেড ডেনিশ না, কারণ আমার দর্শকদের জন্য আমাকে রাখতেই হবে, কারণ দর্শকদের জন্যই ভিডিওটা করা এত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার সাজানো গুছানো একটা কবুতর লফট। আর এই লফট থেকে আপনারা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ একদম ন্যায্য দামে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দর্শক, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন। তো জুয়েল ভাই এখানে আসছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। যার যেরকম কবুতর পছন্দ যোগাযোগ করবেন। তো ইনশাআল্লাহ তার আগে চলুন আমরা কথা বলি জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনার দোয়ায় কাস্টমার দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি, ঠিক আছে।
আজকে কিরকম কালেকশন কি আছে ইনশাআল্লাহ?
আজকে আছে মোটামুটি ভালো কালেকশন আছে, কিছু নতুন নতুন কিছু কবুতর আছে আনকমন। আজকে দামটা একদম হাতের নাগাল থাকবো, ঠিক আছে। দামটা একদম সীমিত, কোয়ালিটি হিসাবে কবুতর হিসাবে দামটা কমে রাখছি, ঠিক আছে। আপনার যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগাড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো 01323267376, ঠিক আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু।
জি জি জি। আর একটা কথা, আমার কিছু পুরনো কাস্টমার আছে যারা ভিডিও মিডিও চান। আসলে ভাই আমার ওইরকম সময় থাকে না, কেননা অনেকে পরিশ্রম দিতে পারে, একটা জিনিস পরিশ্রম অনেকে বেশি করতে পারে, কেউ করতে পারে না। তাই জন্য ওই যে ভিডিও করবো এক এক করে হোয়াটসঅ্যাপে দেবো, ইমোতে দেবো, এইটা আসলে আমার জন্য হয় না। এই জন্য রাগ করবেন না, আমি প্রতি সপ্তাহে ভিডিও ছাড়ি। আপনারা এই পায়রা প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যেন ভিডিও ওপেন হলে আপনি চলে যায়, ঠিক আছে। আমার ভিডিওটা আপনি পান, ঠিক আছে। কষ্ট করে এটা করবেন, কিন্তু ওই যে বারবার আমার কাছে ভিডিও চাইেন না যে জুয়েল ভাই কী মাল আসছে আসা বিষয়, এটা আসলে আমার কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। অন্য একটু কাজ করি তো এই জন্য। আর আসার ঠিকানা তো বললামই, আর ফোন নম্বর 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ এটাই। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। আর অনলাইন জগতে একটাই, যে কবুতর আগে অ্যাডভান্স করবেন কবুতর তার, ঠিক আছে। ওই মুখের কথা কিন্তু কেউ কবুতর রাখে না, যে এক পেয়ার দুই পেয়ার বাই নেবো রাখেন, খামার শুদ্ধ নিয়ে যায়, কিন্তু টাকার খবর নাই, দুদিন পর তা সেও হারাই যায়।
অবশ্যই
তাই কথা ওইটা না, যে নেবেন অবশ্যই কিছু টাকা হলে অ্যাডভান্স দিয়ে বুকিং দিয়ে রাখবেন, ঠিক আছে। এই
অবশ্যই ইনশাআল্লাহ। তো আমরা জুয়েল ভাই আমরা কালেকশনগুলো একে একে দেখাইতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজকের প্রথম পেয়ারই কিন্তু একদম চোখ ধাঁধানো একটা কালেকশন, because আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। একই সঙ্গে এইটার যে কালার কম্বিনেশনটা আছে একদম পারফেক্ট একটা কালার কম্বিনেশন অ্যান্ড একদম রেয়ার কালার। দর্শক আপনারা দেখেন একদম ডিম একটা কালেকশন। এটা ডিম বাচ্চা করা জুয়েল ভাই, ফুল রানিং কবুতর না মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা। জি জি জি
এবং নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল, এবং সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপটা দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি।
কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার জন্য?
এটা মাত্র 1800 টাকা আজকে,
1800 টাকা একদম, এটা না কম টম আছে?
যান 1700 করে দিল।
1700।
জি জি
প্রথম পেয়ার দর্শক বন্ধুরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1700 টাকার বিনিময়ে। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন এবং কালার সাইজ দেখেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আর মাইন্ড ব্লোয়িং আরও একটা চমক কালেকশন, because আপনারা দেখেন আসলে বর্তমান সময়ে এই ধরনের গিরিবাজ কবুতরগুলো যেগুলো ফ্লাইংয়ের জন্য স্পেশাল, এই কবুতরগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড। আর ভাইয়ের কাছে এই ধরনের কবুতরগুলো আসলে অ্যাভেলেবেল না, দু এক জোড়া করে প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি থাকে, আপনাদের জন্য ভাই নিয়ে আসে কালেকশন করে। আর জুয়েল ভাই মানেই কিন্তু ভ্যারাইটিস কালেকশনের ভরপুর অফার। কারণ হচ্ছে যে ভাইয়ের এখানে যারা ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ এতটুকু আশা করা যায় যে প্রত্যেকে কবুতর কিনতে পারবেন, because বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের বিভিন্ন জাতের কবুতরগুলো ভাই কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করে থাকে। এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেই কবুতরটা আছে ওটা নর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নর মাদি দুইটাই সেম কালার, একই সঙ্গে দুইটাই কিন্তু আপনার পাথর চোখের কবুতর নাকি জুয়েল ভাই?
জি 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 ভাইয়া,
এই জোড়াটা ডিম বাচ্চা করা না আগে করছে না একদম নতুন?
আগেও করছে এখনও করবো,
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে নেক্সট ডিম পাড়তে এই জোড়াটা?
এক সপ্তাহ ভাই।
আচ্ছা, এটা ধারণা করা হচ্ছে 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি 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 ভাই, জি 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 পাথর এটা ভাই 1400 টাকা।
জুয়েল ভাই দুইটাই তো পাথর চোখের ইনশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই? 1400। এটা চাওয়া দাম, একদম বলে দিবেন।
আবার করলেন চাওয়া দাম, এত সুন্দর একটা কবুতর ভাই 1400 টাকা দাম দিলাম, কোপালা পাথর চোখের,
চাওয়া দামই তো কইছেন ভাই। তা তো অবশ্যই আমি জানি যে 1400 1300 আসলে এটা থাকবে না, তারপরও আমার দর্শকদের জন্য একটা দাবি তো থাকেই, তাই না?
মাত্র 1200 ভাই।
1200 মাশাআল্লাহ ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র 1200 টাকার বিনিময়ে। মনে রাখবেন কবুতরটা কিন্তু নাইরা মাথা না, এটা কিন্তু চুইঠাল। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে গররা কবুতরের একটা জোড়া। আর নর্মালি গররা যারা পালন করে তারা গররা সম্পর্কে আসলে খুব ভালো জানে, কারণ হচ্ছে গররা কবুতরগুলো ফ্লাইং এর জন্য স্পেশাল। যারা কবুতর উড়াউড়ি করে ভালোবাসে, কবুতর উড়ায়, তাদের জন্য কিন্তু এই গররা কবুতরগুলো। আর গররা উড়ানোর পাশাপাশি দেখতেও কিন্তু অনেক সুন্দর।
জি জি ভাই,
জুয়েল ভাইয়ের এই গররা পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের, হ্যাঁ। আর মার্কিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, কারণ মার্কিংটারও একটা ব্যাপার আছে, মার্কিংটাও কিন্তু একদম সুপার। এটা মাদি না ভাই?
হ্যাঁ এটা মাদে।
আর এটা নর।
জি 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 ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
জুয়েল ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা আগে করছে তো ইনশাল্লাহ, রানিং মাস্টার পেয়ার না?
জি জি, গ্যারান্টি সহ নিতে পারবেন।
আচ্ছা আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে, আপনারা টাইম নিয়ে দেখেন কবুতরটা। ভাই জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি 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 ভাইয়া। ভাই আগে গড়াটা ভালো মতন দেখান, কেননা এখন বর্তমানে অনেক ব্যবসায়ী আছে ভাই, একটা গোল্লা একটা গড়া দিয়ে বাড়াই দেবো গোল, এটা গড়া, ঠিক আছে? তা অতএব এটা থেকে দূরত থাকবেন, আপনারা চোখ কোয়ালিটি দেখে নেবেন যে কোনটা অরিজিনাল গড়া, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটা হলো অরিজিনাল গড়া, পুতুল গড়া, ঠিক আছে?
হুম হুম
কোনো ভাই যদি নেন আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 এই জোড়াটা একদম থাকবে।
জি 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 ভাই একটু কম দিতে পারবো, কিছু কিছু খামারি আছে আবার 1500 দিব, 1300 দিব, আবার ওই কবুতরটা পরের ভিডিওতে 3000 দিব, বুঝলেন না?
আর একটু কম দেওয়া যায় না ভাই?
এখন আমরা তো রেগুলার খামারি, আর আমরা প্রতিনিয়ত ভিডিও করি, আমরা তো আর কাস্টমার লাগে 19-20 করতে পারবো না ভাই, আমরা যেটা বাস্তব আছে ওইটাই দেখালাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই অতএব এটা 1800 টাকা একদম। তারপর আপনি যেহেতু বলছেন চ্যানেল মালিক, আপনার দিকে চাইয়ে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এই জোড়াটার সাথে কিন্তু একটা বাচ্চা সহ আপনারা দেখেন কবুতরের জোড়াটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক মুখী না ভাই?
জি জি, ফুল ব্ল্যাক।
ব্ল্যাক মুখী কবুতরের একটা জোড়া, আর এর যে একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অনেক চমৎকার। তো সিঙ্গেল এই বাচ্চা সহ আপনারা নিতে পারবেন এই জোড়াটা। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই ইনশাআল্লাহ?
জি ভাই, এটা আমার 1600 টাকা মাত্র, বাচ্চা সহ 1600।
1600, বাচ্চা সহ 1600, একদম 1500।
জি জি, একদম 1500 দাম। জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। 1500 টাকা হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম সুপার ফ্রেশ। যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেনও না। ব্যাপারটা বুঝছেন? কবুতর দেখেন।
জি জি ভাই, বুঝছি, আমি বুঝছি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির একটা কবুতর, আসলে দেখার মতো। এটা একটা হট কালেকশন, এটা একটা ড্রিম কালেকশন। আসলে এই ধরনের কবুতরগুলো অ্যাভেলেবেল চোখেই পড়ে না। আপনারা কোয়ালিটিটা দেখছেন, এটা কিন্তু জুয়েল ভাই এটা কি কবুতর?
এটা ভাই শার্টিং।
শার্টিং।
জি জি, এটা ব্লু শার্টিং না, এটা অন্য কি জানি শার্টিং বলে, এটা বাইরের শার্টিং, বুঝছেন?
এটা কি? এটা তো ব্লু শার্টিং না ভাই, এটার বারগুলো হচ্ছে আপনার রেড এন্ডিগো বার, হ্যাঁ মানে ব্লু রেড এন্ডিগো বারের এক জোড়া শার্টিং কবুতর।
হ্যাঁ, রেড ইন্ডিগো
আসলে এটা কিন্তু অ্যাভেলেবেল না, খুব রেয়ার একটা চমক কালেকশন।
একদম ভাই।
তো যারা নিতে চান, এখানে ডান দিকেরটা কি মাদি, বাম দিকেরটা নর, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ।
জি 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 ভাই, ডিম একটা দিছে আর একটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা দিছে আর একটা দিবে। এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা 2500 টাকা ভাই, যান 2200।
একদম 2500, 2200 ফিক্সড প্রাইস এটা
জি জি, দামাদামি না করলে একদম আজকের জন্য 2000 টাকা পড়বে।
বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা একটু বারগুলো দেখাই দেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই বারগুলো হইলো একদম
আমি বারগুলো একটু ধরে দেখাই দিই, হ্যাঁ এই যে দেখেন আপনারা, এই যে বারের কোয়ালিটি, ঠিক আছে, এটা রেড বার, হ্যাঁ রেড ইন্ডিগো বার।
দেখাই দেন। জি জি
তো যারা নেবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোয়ালিটিটা দেখেন আপনারা। 2000 বরাবর, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি, 100%।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই এটা কি রাজশাহী গিরিবাজ নাকি কি কবুতর এটা?
জি জি, না না না, এটা কাশ্মীরি গিরিবাজ।
কাশ্মীরি গিরিবাজ, মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাশ্মীরি গিরিবাজ।
জি, ইন্ডিয়ান কাশ্মীরি গিরিবাজ।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর, এই যে এই কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে, এর কোয়ালিটিটা দেখেন আপনারা।
জি জি, এটা ডিম অলরেডি চলে আসছে, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবো।
এইটা হচ্ছে নর কবুতর, ডিম চলে আসছে আজকালকের মধ্যেই কবুতরের জোড়াটা ডিম দিয়ে দিবে।
এটা পাঁচটা ডিম আছে। জি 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 জি,
জুয়েল ভাই কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা ভাই 1800 টাকা মাত্র,
1800 টাকা মাত্র। চাওয়া দাম না একদম? এটা একদম একটু কমায় সময় দেন, 1600 করে দেওয়া যায় না ভাই?
এটা একদমই যান 100 টাকা, যান 1700 করে ভাই, 1600 করা যায় না ভাই।
1600 করে দেওয়া যায় তো ইনশাল্লাহ। কিরে ভাই সব বন্ধ হয়ে গেল কথাবার্তা, কষ্ট দিছেন না খুশি হয়ে দিছেন?
আচ্ছা ঠিক আছে, যান দিলাম। কষ্ট না, কাস্টমার 100 টাকা কম দিলে হয়তো কাস্টমার খুশি হয়ে নেবো, এই জন্য আর কি দিলাম। কিন্তু আমার আসলে লাভ থাকে না, এই আর কি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতরটা আসলে অনেক ইউনিক, দুইটার পায়ে কিন্তু জুপ্পা মোজা।
জি জি
মাশাআল্লাহ। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা গিরিবাজ।
গিরিবাজ কবুতর না?
জি জি জি,
লাল রঙের, একদম টকটকে লাল রঙের। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং প্রায় হয়ে গেছে, এটা 8 পর 9 পর।
মানে এখনো রানিং হয় না, 8 পর 9 পর।
জি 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 জি, এইটা ভাই ফেলাই করবো, ঠিক আছে?
এটা মনে হয় নটটা না, আর এটা মনে হয় মাদিটা। জুয়েল ভাই কেমনি কি এগুলা?
এটা কিন্তু হ্যাঁ, উপরে গেল ওই যে ডিগবাজি খায় না, ওরা ফেলাই করতে ডিগবাজি খায় বন্ধু, ঠিক আছে?
ফ্লাইং কবুতর। আচ্ছা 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 আচ্ছা, মানে ডিগবাজি দেয়, ডিগবাজি দেয়।
প্রচুর উড়ে। জি জি, ডিগবাজি খায় ভাই।
আচ্ছা জুয়েল ভাই, তাহলে এই জোড়াটা কিরকম কেমনি কি চাইতেছেন আমার দর্শকদের জন্য ভাই?
জি ভাই, এইটা ভাই 1800 টাকা,
এইটা একটা কথা কইলেন জুয়েল ভাই, একটু কমাই দেন না ভাই।
এটা কমায় তো দিলাম ভাই, যান কম যেহেতু বলছেন একদম
না আর একটু কমাই দেন, 1500 করে দেন। কি চিন্তা ভাবনা করেন, 1500 করে দেবেন, 1500 বরাবর।
দিলাম, যান দিলাম দিলাম।
দর্শক 1500 টাকা। তবে এটা কিন্তু আমি করে দিছি, কাজেই কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একটু পার মোজাগুলো দেখাই দেন ভাই, ঠিক আছে? একদম একটা ইউনিক কবুতর।
বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা খুশি হবেন কবুতরটা দেখলে, because আসলে এই ধরনের কবুতরগুলো বর্তমান আমাদের বাংলাদেশে আসলে খুব একটা পাওয়া যায় না, ঠিক আছে? খুবই ডিফিকাল্ট এই কবুতরগুলো পাওয়াটা, সো টাফ। আমি কবুতরটার কোয়ালিটিটা আগে দেখাই আপনাদেরকে। অনেকেই কবুতরটাকে অলরেডি চিনে ফেলছেন, যে ভাই ব্রাদাররা অবশ্য ফ্লাইং করেন কবুতর, উড়াউড়ি করেন, তারা দেখলেই বুঝবেন এই যে এইটা কি জাতের কবুতর। মূলত এটা ইন্ডিয়ান জাফরি কবুতর একটা জোড়া।
জি জি, ইন্ডিয়ান।
এখানে নটটা ডানে বা ডানেরটা মাদি ডানে, আর বামেরটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে?
জি জি জি
দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, এবং এদের যে দাঁড়ানোর get up, size, quality, standing position সব মিলে একদম পারফেক্ট কোয়ালিটি। জুয়েল ভাই, এই পেয়ারটা কি রানিং না নতুন?
জি ভাই,
নতুন নাতিন আগেও ডিম পারছে?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা, আমি একটু দেখাই দিই ভাই। জি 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 জি, এটা ডিম বাচ্চা করা, এই যে
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন চোখ, চোখ দেখছেন একদম আগুন চোখের।
দেখছেন, একদম আগুন টকটকা পাতার চোখে।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। জুয়েল ভাই, কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট ডিম দিতে?
এটা ভাই আশা করি এক সপ্তাহ লাগবো না, কারণ এটা বিডিং চলতে আছে, আনার পর থেকেই বিডিং এর মুহূর্তে আছে, ঠিক আছে? নটটা একটু দেখাই দিই ভাই, উড়াউড়ির জন্য ভাই, এটা আর কি বলবো, উড়াউড়ির জন্য আর উপরে আর কবুতর হয় না উড়াউড়ির জন্য, ঠিক আছে? এই যে দেখেন,
তো দামটা কিরকম চাইতেছেন ভাই
এটা বড় ভাই একদম 3500, 4000 বাদ, মাত্র 3000 টাকা হলে আজকে নিতে পারবো।
এই জোড়াটা?
ইন্ডিয়ান জাফরি যারা চিনেন তারা কিনবেন। আবার অনেক লোক আছে যে ভাই গিরিবাজ নাম হই না ভাই, 600 টাকা গিরিবাজ পাওয়া যায় ভাই, 600 নামে 300 টাকাতে গিরিবাজ কিনেন ভাই, এটা আমার দেখার বিষয় না। কিন্তু যেটা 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 নাম, যেটার যে দাম, যেটার যে কাম, সেটা লাগে অ্যাডজাস্ট করে আপনি কবুতর কিনা লাগবে, ঠিক আছে? এটা ইন্ডিয়ান জাফরি, যে ভাইরা চিনেন তারা তো চিনেন, আর যারা নতুন আছেন তাদের বইলা দিলাম, এটা ইন্ডিয়ান জাফরিন কবুতর, ঠিক আছে? একদম 3000 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে একটা রেসিং পিজন। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন আপনাদের জন্য সুইটেবল একটা পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের পেয়ারটা।
খুবই সুন্দর গেটআপের একটা রেসারের কবুতরের জোড়া। যারা চিনেন বুঝেন, তার আগে আপনারা যদি চিনে থাকেন কিনবেন, যদি না চিনে থাকেন যারা চিনে তাদের সাথে পরামর্শ করবেন। কারণ ভালো মানের যেগুলো রেসার কবুতর হয়, ভালো মানের যেগুলো কোয়ালিটি থাকে, ওগুলো মূলত হচ্ছে আপনার দেখলেই বোঝা যায়।
জি জি
অনেক সময় এই ধরনের রেসার কবুতর অনেকে 1000 টাকায়, 1200 টাকায়, 1500 টাকায় কিনেন, সেগুলোর সাথে তুলনা করেন। আসলে আপনাকে বুঝতে হবে যে আপনার হচ্ছে ওই কি কয়, হ্যাঁ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার বিলের জমিন আর রাস্তার ধারের জমিন তো একদম হয় না, দুইটাই কিন্তু জমিন।
কালার এক হলে তো ভাই রেসার হয়ে গেল না। জি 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 জি
সো বি কেয়ারফুলি, আপনারা জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন, ভালো জিনিস দেখে নেওয়ার চেষ্টা করবেন। জুয়েল ভাই, ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই 100%।
আচ্ছা, তো কীরকম কেমনে কি এটা দাম কত চাচ্ছেন আজকের জন্য?
ভাই চাইলে তো 2500 টাকা,
একদম 2500 নাকি চাওয়া চাই দাম এটা?
যান আরও 300 বাদ।
300 বাদ 2200, 2000 করলে মনে হয় ভালো হতো দর্শকদের জন্য।
জি জি আচ্ছা দাম দিলাম 2000 আজকে।
আচ্ছা, বরাবর 2000 টাকা দর্শক বন্ধুরা। তবে একটা কথা বলে নিতে চাই যে দুইটা কবুতরই খুব ভালো রেজাল্ট করবে আশা করা যায়। তবে এই কবুতরগুলোকে আসলে ছাড়াটা ভালো না, যদি এর বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা বাচ্চা কাচ্চা ছাড়েন আশা করি ভালো রেজাল্ট পাবেন। জুয়েল ভাই কি বলেন?
জি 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 এগুলো আটকায় রাইখা আর বাচ্চা কাচ্চা দিয়ে এগুলোর দাম রেসপেক্ট করা যাবে,
কারণ দেখা যায় যে রেসার কবুতরগুলো ছাইরা দিলে অনেক সময় যার কবুতর তার বাড়িতে চলে যাওয়ার একটা চান্স থাকে।
বাড়ি চলে যাওয়ার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এইটা কিন্তু আপনার দেশি বোম্বাই রেড কালার মধ্যে, বর্তমান সবচাইতে জনপ্রিয় বোম্বাই তালিকা যেটা আছে আর কি, লালের মধ্যে দেশি বোম্বাই। ডিম বাচ্চা খুব ভালো করে এই কবুতরগুলো, যেই কারণে আসলে এদের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
জি জি
সো যারা হচ্ছে বোম্বাই কবুতর নিতে চান, স্পেশালি বোম্বাই ওটা ব্যাপার না, যারা বাচ্চা করার জন্য কবুতর নিতে চান, পোস্টার করার জন্য কবুতর নিতে চান, বেশি বেশি বাচ্চা নিতে চান, তাদের জন্য কিন্তু এই বোম্বাই কবুতরটা হতে পারে সহজ সমাধান। আপনারা বোম্বাই কবুতর নিতে পারেন। ভাই কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
মাত্র 1500 টাকা আজকের জন্য।
1500 একদম থাকবে এটা জুয়েল ভাই?
জি বোম্বাই তো আরো বেশি দামে বিক্রি করে সবাই, আমি তো 1500 দিলাম, তারপর আপনি বললেন যে বেশ যান 100 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা।
100 টাকা ডিসকাউন্ট, একদম 1400 টাকা। দর্শক বন্ধুরা একদম 1400 টাকার বিনিময়ে এই প্যাডটা নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, নিলে নেন, না নিলে কিন্তু পস্তাবেন, কারণ এই কবুতর আজকে কিন্তু এক জোড়াই আছে, বেশি নাই, একজনই পাবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া নাকি?
জি ভাই।
আর রেড ডেনিশ, ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর। আমি গিয়ারগুলো দেখাই দিই জুয়েল ভাই, কি বলেন?
জি জি ভাই অবশ্যই গিয়ারগুলো দেখাই দেন।
এই যে দেখেন গিয়ারগুলো, আমি গিয়ারগুলো দেখাচ্ছি, একই সঙ্গে আপনার চোখ দেখেন একদম পাথর চোখের, নরমাদি দুইটি কিন্তু সেম পাথর চোখের। ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি জি ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2200 টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই, কেমনে কি? 2200 একদম 2200 ভাই, আজকের জন্য 2000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি জি যান আজকে 2000 করে দেন, 2000। জি জি ভাই এটা ডিমে চলে আসছে, আশা করি 2 দিনের মধ্যে ডিম দিবে।
দর্শক কবুতরটা দেখেন আপনারা, এই প্যাডটা 2000 টাকা দাম থাকবে আজকের জন্য, দামাদামি করা চলবে না। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। আর কি বলবো এর সাইজের কথা, কারণ এর সাইজ দেখলেই ঘুরে মাথা, এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আর স্পেশালি ভাই জুয়েল ভাই, এটার যে চোখের যে গিয়ার, এটা তো আসলে একদম পুরো ডেনিশের মতো লাগতে আছে।
জি ভাই, জি জি ভাই, এটা ইরানি বারহুমা ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা কিরকম কেমনে কি চাইতে আছেন?
এটা ভাই 2500 টাকা
2500 চাচ্ছেন?
ভাই একদম।
একদম কত চাচ্ছেন?
যান আজকে জন্য 2200 টাকা করে ভাই।
2200 না 2000 করে দেন।
2000 টাকা বারহুমা পাওয়া যায়,
আরে কথা কইেন না সে ভাই, দেন খালি উড়া দুরা মারেন।
কিছু কিছু খামার ভিতরে 2000 টাকা বারহুমা, আর কিছু কিছু দাম 3000 টাকা। আচ্ছা যান, যেহেতু আপনি দিচ্ছেন, আপনি দিয়ে যদি শান্তি পান, আমার কাস্টমার নিয়ে যদি শান্তি থাকে, তাহলে দিলাম 2000 টাকাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কি বলবো এই কবুতরের কথা, আসলে বলার মতো কিছু নাই, because একটা হচ্ছে জাপানি আর একটা জার্মানি নাকি?
জি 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 ভাই, এরকমই
তো এটা হচ্ছে জার্মান থেকে আগত আর এটা জাপান থেকে। দুইটা বাচ্চা আসছে, জানি না যে বাচ্চারা জাপানি বংশোদ্ভূত হয় নাকি জার্মানি বংশোদ্ভূত হয়, এটা দেখার বাকি।
কি হয়।
তো যাই হোক, যারা কবুতর নেবেন, এখানে একটা স্পেশাল মেসেজ আপনাদেরকে দিতে চাই। যদিও আসলে ব্যাপারটা এরকম না, আমরা সবাই পছন্দ করে থাকি পারফেক্ট কালারের জোড়া ম্যাচিং করে কবুতরগুলো পালার জন্য। তবে দুইটা কবুতর যখন নর মাদি দুইটা যখন দুই কালার হয়, তখন কিন্তু জোড়া জোড়া বাচ্চা মিস হয় না, পারে যেন মাসে দুই জোড়া বাচ্চা করে, এরকম একটা ব্যাপার। এটা বলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে দুইটা কবুতরের কালার দুই রকম থাকলে বাচ্চাটা আপনারা মিস হবে না, বরাবর পাবেন।
জি জি, এমন আছে সবচাইতে এক কথা কি, একের ভিতরে দুই দুই, যেমন এখানে দুইটা জাত, এমনও তো যে এই যে 2 লক্ষের মতন দোনোটা বাচ্চা হবে, তাহলে কপাল খুলে গেল।
কাজেই বাচ্চা খাওয়ার জন্য স্পেশাল একের ভিতরে মানে। আচ্ছা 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 আচ্ছা,
এমনকি ওই গিরিবাজের মতন যদি দুইটা হয় তাও খাইতে পারবো, বুঝলেন না?
কীরকম দাম চাচ্ছেন কত?
এটা মাত্র 1500 টাকা।
বাচ্চা সহ 100 টাকা কম দেন, 1400 করে দেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ ভাই। দোল এই মাদিটার দামই আছে ভাই 1500,
ওইটাই আপনি যেটা কইছেন ওইটাই, মানে 1400 দুইটা বাচ্চা সহ, আরও 100 কম, মাশাআল্লাহ, মাত্র 1300 টাকার বিনিময়।
যান 1400 করে দিলাম, 1300 দিলাম ভাই।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, কবুতরের বাচ্চা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। আর স্পেশালি এই পেয়ারটার মার্কিংটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে কিছু করার নাই, কারণ আমার দর্শকরাও দেখছে, হয়তো আমার দর্শকদেরও ভালো লাগছে। আমি আসলে নিতে পারবো না, কারণ আমার দর্শকদের জন্য আমাকে রাখতেই হবে, কারণ দর্শকদের জন্যই ভিডিওটা করা, এত দূর থেকে আসা। জুয়েল ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং তো ইনশাআল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি হবে নাকি?
জি ভাই, 100% ভাই সব। জি জি
আজকের জন্য ভাই ছোট্ট একটা দাম, ভাইরাল একটা দাম দিয়ে দিবেন যাতে ভাইরাল হয়ে যায় দামটা। কত?
ভাই 2000।
I high,
ভাই এই কবুতরটা আমি বলি, এই যে একটা রেয়ার কবুতর, ঠিক আছে?
আচ্ছা
টাকা হইলো, একটা কথা বলি আমি সবসময়, টাকা হইলে সব জিনিস পাওয়া যায় না। আপনি কালো পাবেন, লাল পাবেন, ব্লু পাবেন, কিন্তু এত সুন্দর একটা মার্কিনের টাইগারের ভিতরে একটা সাদা কালার দেখেন, ঠিক আছে? এটা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, দিমু কত এটা এখন?
যান 1800, 1700 বরাবর, কোনো দামাদামি নাই।
1800, 1700। তো জুয়েল ভাই 300 কমাইছেন, আপনার কবুতর আপনি অধিকারটা দেখাইছেন, আমি একটু অধিকার দেখাইতে পারব না, আরেকশো কমাই দিই আমি, 1600, 1600 বরাবর 1600, কথা কেন না, 1500 আরেকটু দিবেন ভাই।
জি জি, আপনি প্রথম 200 কমাই দিলেন, যান ভাই আজকে দিয়ে দিলাম 1500। জি জি, না আমি জানি যে আপনি আমার উপরে থাকতে চাইবেন, কারণ আমি আবার চিন্তা করি যে আপনার চাইতে আমি আর একটু উপরে থাকি। আপনি 1600-তে মাইরে দিয়েছেন, আমি 1500 মাইরে দিলাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি কাস্টমার ভালোবাসি, আপনিও ভালোবাসেন। তা আপনার অধিকার হলো ভিডিও করা, আমার অধিকার হলো কাস্টমারের জন্য ভালো ভালো কিছু মাল কালেকশন করা। তা আপনি ইউটিউবার হয়ে যদি 100 টাকা কমাই দিতে পারেন, তাহলে আমি খামারে আমার ভালোবাসি, আমি আমার কাস্টমারের 200 টাকা কমাই দিতাম না, তাই জন্য আপনি বলছেন 1600, আমি মেরে দিলাম 1500।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। কিরে ভাই, ও গঙ্গা ফরিমের মতো লাফায় কে?
ও তো ভাই দেখলেন যে উড়ে গেল, আর ধরতে আবার 3 ঘন্টা লাগলো, বাইরে মেরে ধরলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে উড়ে গেছিল খাঁচার থেকে, তো যাই হোক ওর অনেক কষ্টে ধরা হয়েছে, এই জন্য জরিমানা সহ এটার দাম কত
এটা ভাই দাম 1500 টাকা, যেহেতু পরিশ্রম বেশি হয়েছে আমার এই জন্য কমাই দিলাম, বরাবর 1200 1200 বাদ একদম 1000 টাকা।
বরাবর?
জি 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 জি
আচ্ছা, এটা কালারিং গোল্লার নর, 1000 টাকা। আর জুয়েল ভাইয়ের হাতে আরও একটা কবুতর আছে, এটা আমরা দেখাই দেবো। এটা শার্টিং কবুতর। এটা কি ভাই, নর না মাদি?
এটা নর ভাই।
এটাও নর না?
জি জি
আচ্ছা, তো দর্শক এটাও একটা নর কবুতর। এটার করিমরি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখেন। তো এই নটটা কিরকম দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা 1000 টাকা ভাই, 1000 না 800।
এই নটটা একদম ভাই 800।
জি জি
এটা 800। আর দর্শক আপনারা শুনতে পাচ্ছেন কোকা কিন্তু ডাকতেছে, এই যে নটটা ডাকতেছে। মাদি কই ভাই?
ভাই মাদি আলাদা রাখছি ভাই, বুঝছেন?
আচ্ছা, মাদিটা আলাদা রাখছে ভাই।
জি জি
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা জোড়া। দেখেন আপনারা কবুতরের জোড়াটা খুব সুন্দর, গলাটা টান টান করে দাঁড়া। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করা ভাই?
না ভাই এটা নতুন,
তাহলে নর মাদি শিওর আছে না ভাই?
100% শিওর দিতে পারবো না ভাই, কেন ভাই ব্যবসা করে খাই বুঝছেন নাই, অনলাইনে ব্যবসা করে দেয়, ওই হাসায় মিশায় বাটপাড়ি করে ব্যবসা করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি,
মিশা হাসায় করে কবুতর বেচলে ওই বেচা যায় 10 জোড়া, কিন্তু ভাই ওই টাকা পকেটে থাকে না, ঠিক আছে?
তা তো অবশ্যই অবশ্যই।
সততা নিয়ে ব্যবসা করলে এক জোড়ায় ভাই ওই 10 জোড়ার চান দেয়। তাই এটা আমি 100% শিওর দেবো না, দুইটা নর হইতে পারে, দুইটা মাদি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমনে কি চাচ্ছেন?
এটা দাম ভাই 2000 টাকা, যান 1500 করে দিলাম, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি নাই সেজন্য 1500 টাকা, যান 1400 করে দিলাম, 1400।
একদম 1500 বরাবর একদম থাকবে এটা, আরও 100 কম মাত্র। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি নর ভাই জুয়েল ভাই?
জি জি ভাই, জি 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 চকোগিরি জেল একটু গিয়ারটা ভালো মতন দেখাই দেন, আসলে রাত্রে ভিডিও করতেছি তো এভাবে দেখা যাচ্ছে না মনে হয় ভালো মতন, বাস্তবে দেখলে একদম লাল টকটকা গিয়ারের,
এটা চকো গ্রিজেল না? আচ্ছা, এটা কি রানিং নর?
ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি সব হবে।
আচ্ছা, এর ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি 100%।
তো দর্শক দেখেন আপনারা এর গেট আপ কোয়ালিটি এবং এর যে পারফরমেন্স হবে ইনশাল্লাহ আশা করা যায়, কারণ এর স্ট্যান্ডিং পজিশনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আমি একটু দেখাই দিই ভাই ওর পজিশনটা, একটু আমি দেখাই দিই, ওর ব্যালেন্সটা এটা দেখাই দিই, কেননা 10 কথার এক কথা, যার এটা পছন্দ হবে তারা আমি আগেই বলতেছি, সে আপনি সাইডে বলতে পারবেন না এটা, ঠিক আছে? এটা সাইডে বলা যাবে না, কারণ আমি কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন। এই যে দেখেন, ঠিক আছে, চোখটা দেখাইছেন? এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখছেন একটা লগে একটা কাজ করা ভাই।
ব্যালেন্সটা দেখা দেন।
ব্যালেন্স দেখাই ভাই, সবই দেখাবো। দেখছেন,
হুম হুম
ধরো এই যে ব্যালেন্স দেখেন,
কারণ আমার দেখার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে দর্শক আপনারা ভালোভাবে দেখেন, টানাটানি করে দেখলে আসলে এই বিষয়গুলো আপনাদের সুইটা যাইব, মিস হয়ে যাইব।
দেখছেন? জি জি
কাজে টানাটানি করে দেখবেন না কোথায় কি আছে নাই, এটা দেখার জন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ কষ্ট অর্জিত অর্থ দিয়ে টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন, আপনার পছন্দের কবুতরটি আপনি ভালোভাবে দেখে নেবেন। জুয়েল ভাই কত যাচ্ছেন?
জি জি ভাই, এটা মাত্র 2000 টাকা পড়বে,
একদম কত ভাই?
একদম 1800।
1800 টাকা।
জি জি,
এটা লাস্ট প্রাইস হয়?
কেউ যদি দামাদামি না করেন যান আজকের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক 1500 টাকা ভাই কিন্তু এটা দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
এই নটটা আমার কাছ থেকে কোনো ভাই নিলে আজকের জন্য 1500 টাকা ভাই। আমি আরও একটা কথা বলি, এগুলো বলতে হয় না, কেননা কিছু কিছু ক্ষেত্রে আছে এটা কোনো ভাই থেকে নিতে গেলে 3000 টাকা দিব কিনা অসম্ভব, কিন্তু তারা নিব, সেখান থেকে নিব, এমনও লোক আছে।
আচ্ছা আচ্ছা
তাই আসলে যারা আমার মতন তারা নেবেন আমার কাছ থেকেই, কারণ আমি কমে কিনি কমে দিই, ঠিক আছে। তারা বেশি টাকা দিয়ে কিনতে পারে, বেশি টাকা বিক্রি করে, সেটা নিয়ে আমার আফসোস নাই। কিন্তু যারা কম দামে কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই নটটা নিয়ে 100% রেস করতে পারবেন। আর বাচ্চা কাচ্চা ওকে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা মাল্টিস কবুতর, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। মাল্টিসটা একটা নর কবুতর নাকি ভাই?
জি জি ভাই,
তো নর কবুতর কিন্তু এর যে কোয়ালিটি, ইভেন মাল্টিসের যেটা সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে গলার হাইট এবং বডি ফিটনেস, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন কবুতরটা আসলে গলার টান করে দাঁড়াইতে চাচ্ছে না, because এই যে উপরে দেখতে পাচ্ছেন ওই যে লাইগা পড়বে, ঠিক আছে?
ওটা লাইকে পড়তে হবে, দাঁড়াবে না।
আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ওর গলাটা কিন্তু আরো অনেক লম্বা, ঠিক আছে? সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো জুয়েল ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন মাল্টেসের নটটা ভাই?
এটা 1500, একদম 1200 আজকে।
একদম ভাই 1200 টাকা। দর্শক আজকের জন্য মাল্টেসের নর 1200 টাকা নিতে পারবেন। দেখেন গলার হাইটটা দেখেন একটু, এই যে দেখেন ও একটু ভয় পাইতাছে, দেখেন আপনারা গলার হাইটটা দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে এটা মাদিটা ভাই, এটা মাদি, আর এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি জি
ইভেন এখানে ডিম পাইরে দিছে কবুতর অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়িতে ডিম, এন্ড ডিমের সাথে দাঁড়ায় আছে এই মুহূর্তে মাদি, আর বাইরেটা তো নর আপনারা বইলে দিচ্ছি। দেখেন আপনারা কবুতর দেখেন। জুয়েল ভাই ডিম একটা পারছেন, আরো একটা পারবে, আরো একটা পারবে।
জি ভাই, আরও একটা পারবো ভাই। জি জি
আচ্ছা, তার মানে মোটামুটি দুইটা ডিম সহ দর্শক আপনারা এই কবুতরের জোড়াটি ডেলিভারি নিতে পারবেন। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, মনে ধরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার?
জি ভাই, 2700 টাকা ভাই, 700 টাকা যান, 2500 করে দিলাম।
2700, 2700 একদম না চাওয়া দাম এটা 2500, বরাবর 2500 টাকা দাম থাকবে দর্শক।
জি জি, আজকে ডিম সহ মাত্র 2200 টাকা দিলাম
এই পেয়ারটা মাত্র 2200 টাকা দর্শক বন্ধুরা, মাত্র 2200 না 2000 টাকা দিবেন ভাই।
ভাই। 2000 টাকা লাহোরি পাওয়া যায় ভাই, সেরা দিকে 2500 টাকা দিয়ে ভাই, পায়ে মুজা নাই, সেটা দিয়ে 2700 2800 টাকা ছাপা হয়ে জায়গা বিক্রি করে লাই। আর অরিজিনাল লাহোরি দিলে সে সময় আপনারা দামাদামি করেন, কাস্টমার দামাদামি করে, তাই জন্য কি হয় লাহোরি অরিজিনাল লাহোরি ওই যে দামাদামি করে 200 টাকার জন্য নেয় না, নিয়ে দেয় কি কেনে সেরাজি কেনে 2500 3000 টাকা দিয়া, পরে বেচতে গেলে 800, বুঝলেন না? তাই ভালো জিনিস দেখে শুনে কিনেন। যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনার পাড়াপড়শি ভাই বেড়াদা থাকলে তাদের লাগে শেয়ার করবেন যে এটা কি লাহোরি না সেরাজি, এইটা দাম এত, এইটা দাম এত, তাইলে কোনো জিনিস কিনে ঠকবেন না।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটাও ডিম সহ আছে, যে কারণে ওর খাঁচাতেই ওকে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হুমা কবুতর ভাই, এটা বাঞ্জা।
এটা ভাই বাঞ্জা, বাঞ্জা রেসার। জি জি
আচ্ছা, তো এটা বাঞ্জা কবুতর ডিম নিয়ে বসছে ভাই, কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে খুব চমৎকারভাবে বসে আছে। তো বাঞ্জা যাদের লাগে, আসলে বাঞ্জা অনেকেরই লাগে, যাদের ঘরে মোটামুটি 5-7 জোড়া 8 জোড়া 10 জোড়া কবুতর থাকে, এরকম বাঞ্জা এক জোড়া থাকলে কবুতরের বাচ্চাগুলো খুব ভালোভাবে ফুটানো যায়, পোস্টার করা যায়।
ভাই, অল বাংলাদেশে এমন কোনো কবুতরের বাচ্চা নাই যে ও বাচ্চা করতে পারবো না, এবং কি বাচ্চার খাওয়াইতে পারবো না, ডিম যে কোনো ডিম দেবে ফুটে।
তিনটা ডিম দিয়ে রাখছে জুয়েল ভাই, দেখেন।
জি জি
বাঞ্জা জোড়াটা কত চাইতেছেন?
এটা ভাই দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা হলে যদি কেউ ভালো লাগে ফোন দিয়ে নিয়ে নিন।
3000, কম টম নাই।
জি জি কম কম নাই ভাই, বাচ্চা আরও আমাদের দরকার আছে, তারপর আপনি বললেন তাই জন্য ভিডিওতে দিয়ে দিলাম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের, কি কালারের ভাই?
ইন্দোনেশিয়ান গোল্লা।
ইন্দোনেশিয়ান কালারের এক জোড়া গোল্লা কবুতর, ঠিক আছে। আর কবুতরটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ডিমটাকে যত্ন করতেছে, অনেক লক্ষ্মী কবুতর। এই যে নিচেরটা মাদি, আর এই যে হাড়িটা নর।
জি জি
আর এই কালারের গোল্লা আসলে টাকা থাকলে সবসময় এই ধরনের জিনিস পাওয়া যায় না, কারণ এগুলো অ্যাভেলেবেল মার্কেটে নাই, খুবই রেয়ার কালেকশন, একদম হট অ্যান্ড ড্রিম কালেকশন।
জি জি
ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই 3000 টাকা ভাই, কমায় এই কবুতর কমে হয় ভাই, আবার ডিম দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
কমাই কোন?
যাই হোক আজকে মাত্র 2500 টাকা।
একদম ভাই 2500 ডিম সহ।
জি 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 জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে মেবি আপনার নর কবুতরটা নাকি, আর এটা হচ্ছে মাদিটা, যেটা হচ্ছে আপনার ওই বন্টিনেরটা, এটা মাদি, এটা নর।
জি জি
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ভাই ডিম বাচ্চা করে না আমার এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দিনই হয়েছে এভাবে জোড়া দিছি, কিন্তু আবার ডিম অন্য ডিম দিই, ওই ডিম ফুটায়,
হুম হুম, মানে অন্য ডিম দিলে ওই ডিমে তাপ দেয় বা বাচ্চা ফুটানোর চেষ্টা করে।
হ্যাঁ তাও দেয় বসে। জি জি জি
তো আসলে এটা মূলত কি বাঞ্জা বলতে চাচ্ছেন?
জি জি এটা যেহেতু ওই ডিমে বসে বাচ্চা ফুটায় তাহলে তো বানজাই ভাই।
বাঞ্জা এটা?
আর আমার এখানে তো অনেক দিন হয়েছে ডিমও পারে না, তার মানে ও মূলত বানজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বাঞ্জা পেয়ারটা কত চাইতেছেন আপনি?
এটা ভাই 2700 টাকা।
2700।
জি জি
এই যে কোয়ালিটি দেখেন আপনারা, 2700 টাকা এই জোড়াটার দাম থাকবে বাঞ্জা পেয়ার। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন।
যান 2500 করে দিলাম, 2500।
আরও ভাই কমাই দিচ্ছে মাত্র 2500। 2500 তবে 2500 না, একদম রাখবেন, একদম রাখবেন কত?
ওই যে 2700 থেকে 2500 ভাই, ওই মাদিটার দামই তো ভাই 2000 আছে, আর নটার দাম আছে সিঙ্গেল বাঁচতে গেলে।
2000 করে দেন বরাবর। বাঞ্জা না ভাই?
বাঞ্জার দাম বেশি হয় না কম হয়?
আচ্ছা 2200 করে দেন।
2200, বরাবর 2200।
আচ্ছা দাম দিলাম, আচ্ছা দাম 2000 দিলাম।
আচ্ছা, বরাবর 2000।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে লাল চুল্লি কবুতরের একটা জোড়া নাকি?
জি জি ভাই,
লাল চুল্লি। দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, পছন্দ হলে নিতে পারবেন। জুয়েল ভাই, লাল চুল্লিটা কি রানিং, ফুল রানিং?
জি ভাই। না ফুল রানিং হয় না ভাই।
তাহলে নিউ অ্যাডাল্ট পেয়ার কীরকম দাম চাচ্ছেন ভাই?
জি জি জি। এটা পড়বো যে 1500 টাকা, আজকে যেন মাত্র 1200 টাকা।
একদম ভাই 1500, 1200।
জি জি।
দর্শক এই পেয়ারটা মাত্র 1200 টাকা দাম থাকবে, যদি পছন্দ হয় ভালো লাগে। আর এটা কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার, পছন্দ হলে 1200 টাকায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ডিমের সময় হয়ে গেছে।